ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যে কোরবানি যে শব্দটা আর কি, কোরবানি, হ্যাঁ, তো এটা হলো হরফ কফ র, কোর। কোর মানে হচ্ছে যে কোনো বিষয়ের যে কোর, কোর বিষয়টা কি, যে লোহার একটা জিনিসের কোর হচ্ছে আপনার এই লোহা, প্লাস্টিকের কোনো জিনিসের কোর হচ্ছে প্লাস্টিক। এখন ওইটার কেমিক্যাল কম্পোজিশন কি ওইদিকে যাচ্ছে না। তাহলে কফ এবং র, যে আমার কোর কোথায়, আপনার কোর কোথায়, একটা কম্পিউটারের কোর কোথায়, Core i3, Core i5। তো কোর মানে হচ্ছে যে আপনার যে মেইন যেই কোয়ারি, কোয়ারি কিউ এবং আর, কোয়ারি কোর, হ্যাঁ, যে প্রধান যে বিষয়টা। আর বা যেটা হচ্ছে সিস্টেম, যেটা হচ্ছে কোর যেই সিস্টেম, এটা হচ্ছে করিব, কোরবা। আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য, হ্যাঁ, যে বীজ, হ্যাঁ, যেটা বৈশিষ্ট্য সুপ্ত অবস্থায় যেটা থাকে, বা এবং নুন যেটা হচ্ছে বানা, হ্যাঁ, নুসাউইয়া বানানা, হ্যাঁ, তো যে বানা যেটা বানানো হয় কোনো কিছু, তো কোর বিষয়কে বানানো, কোনো একটা কোর বিষয় তৈরি করা। তো কোর বিষয় ধরে কোনো কিছু তৈরি করলেন, সেটা আপনার ভালো হলে ভালো, ভালো না হলে সেটা কিন্তু মার্কেটে অ্যাকসেপ্টেবল হবে না। তো এটা হচ্ছে আপনার কফ র, যেটা কফ যেটা হচ্ছে ভালো মন্দের বিচার, র যেটা বারবার করে, বা যেটা হচ্ছে যে কোনো সিস্টেম বা পদ্ধতি, আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। আসলে কোরবান এটা কি, যে আপনার কোরবানি যেটা বলা হয়, এটা হলো কোর যেই বাণী, যেটা হচ্ছে মেসেজ, হ্যাঁ? কোর, কোর যেটা মূল, আর বাণী যেটা হচ্ছে আসলে বাণী, কথা, মেসেজ, এরকম। এটা হচ্ছে কোরবানি। জি, সালাম আলাইকুম।